ছ বছরের শিশুকন্যাকে মাঠে ফাঁকা পেয়ে নিয়ে গিয়ে ধর্ষণের অভিযোগ উঠল সরকারি রাস্তা নির্মাণ কাজের মিস্ত্রির বিরুদ্ধে। জানা গেছে, হাওড়া ডোমজুড়ের মাকড়দা 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের রাঘবপুর গ্রামের রাস্তার কাজের জন্য ওই এলাকার একটি স্কুলের মধ্যে ছিল রাস্তা নির্মাণ কর্মীরা। গতকাল বিকেলবেলা 6 বছরের একটি শিশু কন্যা ওই স্কুলের কাছেই মাঠে খেলছিল। সন্ধেবেলা 5:30 নাগাদ যখন অন্ধকার নেমে আসে, সেই সুযোগে একা পেয়ে এক রাস্তা নির্মাণ কাজে মিস্ত্রি ওই মেয়েটিকে ধরে নিয়ে যায় এবং তাকে ধর্ষণ করে বলে অভিযোগ। তবে ঘটনাস্থলে নির্মাণ কাজের কন্ট্রাক্টর আসলে তাকে নাম এবং পরিচয় জানতে চাইলে তিনি বলতে অস্বীকার করেন। উত্তপ্ত হয়ে ওঠে এলাকা। স্থানীয় বাসিন্দাদের মধ্যে উত্তেজনা ছড়িয়ে পড়ে। এরপর ঘটনাস্থলে ডোমজুড় থানার বিশাল পুলিশ বাহিনী ও রাফ যান এবং তারা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। তবে পুরো বিষয়ে তদন্ত শুরু করেছেন এবং ওই নাবালিকা কন্যাকে স্বাস্থ্য পরীক্ষার জন্য নিয়ে যাওয়া হয় হাসপাতালে। তবে অভিযুক্ত এখনো পলাতক এবং বাকি কর্মীদের জিজ্ঞাসাবাদ করছেন ডোমজুড় থানার পুলিশ।
কি ঘটনা ঘটে?
কাল ঘটনা বলতে বিকাল 5টার সময় এই বাচ্চারা খেলে এখানে, একটা বাচ্চা মেয়ে এখানে খেলছিল। রাস্তায় লোকে যে কাজ করে এই লোকগুলো এই স্কুলে থাকে। ওর মধ্যে একটা ছেলে গাড়ি ড্রাইভার, ও নেশা করে মেয়েটাকে এখান থেকে তুলে নিয়ে গিয়ে পাশে একটা ঘরে গিয়ে রেপ করেছে। 6 বছরের মেয়ে, আমারই ভাইপোর মেয়ে এটা, মন্ডল বাড়ির। এর জন্য রাত্রে আমরা সব ছিল, পুলিশ এলো, যে কন্ট্রাক্টর তাকে আনা হয়েছিল। সে বলতে আমি খুঁজে পাইনি ওকে। পুলিশে বলা হলো আপনি খুঁজুন ওকে, আনুন, ধরে আনুন। এই পর্যন্ত কথা হয়েছে। রাত্রে মেয়েটাকে মেডিকেলে নিয়ে গেলো, কোনো কাজ হয়নি। শুনুন লাগে এটা আজকে আজকে আবার যেতে বলেছে হাওড়ায়।
বাচ্চাটা কত বছর বয়স?
6 বছর। ওর বাবা নেই, ও দু ভাই, মা আছে, আর ওর দিদিমা ঘরে আছে। আমাদের ভাইপো হয় মন্ডল বাড়ি।
কি নাম?
মেয়েটার নাম হচ্ছে নায়রা মন্ডল, নায়রা মন্ডল। এই ঘটনায় এবার আমরা তদন্ত ঠিক করে করতে যাই, যেন শাস্তি হয়, ওকে ধরে আনা হয়, এটা আমরা চাই। নাহলে আমরা আরও উঁচু পোস্টে যাবো আমরা গিয়ে যা করা আমরা করবো।
আপনার নাম?
আমার নাম হেমন্ত মণ্ডল। আমাদের বাড়ির ছেলে, ছেলে মেয়ে আর কি। ওর বাবা ভাইপো, ওর বাবার নাম হচ্ছে সুরজিৎ মণ্ডল। ও কদিন আগে, এক বছর আগে আত্মহত্যা করেছিল ছেলেটা। এটাই ঘটনা।